নিয়ামতপুরে বিএনপি দোয়া মাহফিল ও শীতবস্ত্র বিতরণ। মোহাম্মদ রুহুল আমিন শেখের তথ্যচিত্রে বিস্তারিত। জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র বিশিষ্ট ক্রীড়া সংগঠক মরহুম আরাফাত রহমান কোকোর দশমতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শুক্রবার বিকেলে নিয়ামতপুর উপজেলার ৮ নং বাহাদুরপুর ইউনিয়নের বৈরা মাঠে বাহাদুরপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে দোয়া মাহফিল ও আলোচনা সভা শেষে অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। আলোচনা সভায় বাহাদুরপুর ইউনিয়ন বিএনপির সভাপতি জাকির হোসেনের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর রাসেলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ ১ আসনের বিএনপির প্রার্থী ও উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাফিজুর রহমান। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি ইশাহাক আলী সরকার। এ সময় আরও উপস্থিত ছিলেন ৫ নং রসুলপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান সাজ্জাদ আলী টিটু, বিশিষ্ট সমাজসেবক আব্দুল মতিন, ৭ নং শ্রীমন্তপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহ সভাপতি হেলাল উদ্দিন কাজী, উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক শহীদুল ইসলাম, উপজেলা যুব দলের আহ্বায়ক কাউসারুল ইসলাম রতন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য যে ৩১ দফা দিয়েছেন তা যদি বাস্তবায়ন হয় তাহলে এ বাংলাদেশ হবে সুন্দর বাংলাদেশ। এ বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ করতে হলে সকলের সমর্থনে ৩১ দফা বাস্তবায়ন করতে হবে।
আজকে আমরা এই আরাফাত রহমান কোকো, যার কথা আমরা বারবার এই মাউথপিসে বলছি, তিনি বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কনিষ্ঠ একজন পুত্র। তিনি রাজনৈতিকভাবে ওইভাবে আলোচিত নয়, কিন্তু একজন ক্রীড়াবিদ ছিলেন, ক্রীড়া সংগঠক ছিলেন। প্রত্যেক আনাচে কানাচে যখন জিয়াউর রহমান প্রেসিডেন্ট হন, তারপরে খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী হন বাংলাদেশে, তখন প্রত্যেক আনাচে কানাচে ফুটবল বলেন, ক্রীড়া বলেন, বিভিন্ন ক্রিকেট বলেন, বিভিন্ন র্যাকেট ম্যাকেট যত খেলাধুলা আছে, প্রত্যেক খেলাধুলার ব্যাপারে তিনি খুব উজ্জীব ছিলেন।
তারেক রহমান আরও একটি খুশির সংবাদ আছেন, আপনারা জানেন এই তিন থানার দায়িত্ব আমার প্রাণপ্রিয় নেতা মোস্তাফিজুর রহমানকে দিয়েছেন এবং আগামী দিনে তিনি এমপি হবেন, দোয়া রাখবেন আল্লাহর রহমতে।
আজকে ছাত্র জনতার ঐক্যবদ্ধ আন্দোলনে এই খুনি হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে ভাইরা আমার, যার কারণে আজকে আমাদের স্বাধীনভাবে কথা বলার সুযোগ হয়েছে। আজকে আপনাদের সামনে আমরা এসে কথা বলতে পারছি ভাইরা আমার।
আমি একটা কথাই বলতে চাই, আমি এই ইউনিয়ন বিএনপির সভাপতি, আমি আপনাদের সামনে আজকে কথা দিলাম, ওয়াদা করলাম, আমার নেতা যদি জনাব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান আমাদের বিএনপির মনোনীত প্রার্থী হয়, ধানের শীষের প্রতীক পায়, আমি কথা দিলাম আপনাদের সামনে, তার কাছে যেতে হলে জাকির মেম্বারের পরিচয় লাগবে না, আপনার পরিচয় যথেষ্ট পরিচয়।
আপনাদের দুটা জিনিস বিচারের ভার দিয়ে গেলাম আপনাদের উপরে, এই জনগণ মা বোনদের উপরে। দুটো, একটা কি? একটা আপনার যদি সৎভাবে জীবনযাপন করেন তাহলে কার সাথে লড়তে হবে বলেন আপনারা? একটা হবে দারিদ্রতার সাথে লড়তে, আর একটা হবে কার সাথে? দুষ্ট লোকের চক্রান্তের সাথে। ঠিক না বেঠিক? আপনাদের উপর ভার দিলাম, যত হিংসা করবে, যত আমার উপর বিদ্বেষ করবে, আপনাদের কাছে বিচারের ভার দিলাম, আপনারা বিচার করবেন। যদি খারাপ হয় খারাপ বলবেন, আর মহান রাব্বুল আলামিনের কাছে বিচারের ভার দিলাম। কিন্তু আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সাথে নিয়ে হিংসার জবাব আমি সালাম দিয়ে, হিংসার জবাব আমি ভালোবাসা দিয়ে যাব এবং প্রতিষ্ঠিত করব যে হিংসা ভালোবাসার কাছে পরাজিত, হিংসা সালামের কাছে পরাজিত, হিংসা সততার কাছে পরাজিত। আমি যতই কষ্টে থাকি এটাই প্রমাণ দিয়ে যাব এই নিয়ামতপুরের মাটিতে, পোরশার মাটিতে, সাভারের মাটিতে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।